ক্ষমতাটা কিসের ভাই? ক্ষমতা আপনি এমপি আছেন বলেই তো আপনার ক্ষমতা, এর বাইরে কতটুকু ক্ষমতা তা 2004 সাল থেকে দেখা আছে। রাজাকারের সন্তান, সন্ত্রাসী, মাদক সম্রাট কাউকে আমরা এই দলে দেখতে চাই না। আওয়ামী লীগকে ভালো রাখতে চান, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখতে চান, তাহলে নিজেদের মধ্যে ভালোবাসা আরো গভীর হতে হবে। কে বক্তৃতা করলেন, কে কার আগে পরে, এইসব নিয়ে যারা বিপ্লবী মনোভাব পোষণ করছেন তাদেরকে সতর্ক করে দিতে চাই। 2004 সালে এই জায়গায় সম্মেলন হয়েছিল। 2004 সালে তখন আজকের যিনি সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক, সাবেক মন্ত্রী, তিনি বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্র কমিটির সদস্য ছিলেন। এই 2004 সালে এখানে নির্বাচনের মধ্য দিয়েই আজকের মাননীয় সাংসদ, এই উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেদিন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। 2004 সাল থেকে এই 23 সাল পর্যন্ত এই 19 বছরের মধ্যে এই কালীগঞ্জ কোনো সম্মেলন হয়েছে দুইবার, কিন্তু কমিটির মুখ কেউ দেখতে পারেনি, কোনো মানুষের কোনো পরিচয় ছিল না। তো আজকে আমরা অন্তত 10 জন মানুষের এই কালীগঞ্জ 10 জন আওয়ামী লীগের মানুষের পরিচয় দিয়েছি যে 10 জন অন্তত এই উপজেলা আওয়ামী লীগের কমিটিতে অন্তত 10 জন মানুষকে আমরা পরিচয় করে দিয়েছি। তাহলে যারা ভাবেন যে এই কালীগঞ্জে আমরা দুইজন মানুষই থাকবো, শুধু প্রেসিডেন্ট সেক্রেটারি, আর প্রেসিডেন্ট যদি মরে যায় সেক্রেটারি একা থাকবে, সেক্রেটারি মরে গেলে প্রেসিডেন্ট একা থাকবে, সেসব জিনিস বন্ধ করে দিয়েছি। অন্তত এইটুক বলতে পারি, অন্তত এখানে আওয়ামী লীগের একটা কমিটি হয়েছে, দায়িত্ব ছিল এই কমিটির সভাপতির, যিনি এই জায়গার এমপি সাহেব, তার দায়িত্ব ছিল এই আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখার। তিনি ঐক্যবদ্ধ না করে আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তৃতা করে বেড়ান। ক্ষমতাটা কিসের ভাই? ক্ষমতা আপনি এমপি আছেন বলেই তো আপনার ক্ষমতা, আপনি থানা আওয়ামী লীগের সভাপতি আছেন বলেই আপনার ক্ষমতা, এর বাইরে কতটুকু ক্ষমতা তা 2004 সাল থেকে দেখা আছে, আমার আছে। সব মানুষকেই চিনি জানি, সেই জন্য এই ক্ষমতা আছে শুধু আওয়ামী লীগের সভাপতি, আওয়ামী লীগের এমপি, সেটা মনে রাখতে হবে। আওয়ামী লীগের এমপি হয়েছেন কোন ক্ষমতা বলে? এই জনগণ আছে বলে আপনি আওয়ামী লীগের এমপি হয়েছেন। এই জনগণ না থাকলে আপনি আওয়ামী লীগের এমপি কেউ হতে পারবেন না। এই জন্য আগে আওয়ামী লীগের কর্মীদের ভালোবাসা অর্জন করতে হবে। মিছিল মিটিং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এখন বারো বাজার থেকে মিছিল আসছে, আর আপনার লোকজন যাওয়ার সময় গালিগালাজ করছেন, এগুলো ভালো জিনিস নয়, এগুলো করে বেশি আগানো যাবে না। এজন্য শোক সভায় শুধু আপনাদের বলতে চাই, এই কালীগঞ্জের মানুষকে বলতে চাই, যারা আজকে কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই স্মরণ সভায় উপস্থিত হয়েছেন, তাদের বলতে চাই, এখনো কষ্ট করে সেই বিকাল 3টা থেকে এখন পর্যন্ত 6:30 পর্যন্ত এই 3.5 ঘন্টা প্রচন্ড রোদের মধ্য দিয়ে আপনারা এখানে হাজির হয়েছেন। সেই জন্য জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই, আপনাদেরকে স্যালুট জানাই যে আপনারা ঐক্যবদ্ধভাবে এই কালীগঞ্জের নির্যাতিত, অবহেলিত ও আওয়ামী লীগের কর্মীরা আজকে এক জায়গায় অন্তত আপনারা হয়েছেন। সেই জন্য এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে এই কালীগঞ্জের আওয়ামী লীগ আজকে ঐক্যবদ্ধ আছে, দু একজন মানুষ বিচ্ছিন্ন আছে, উনারাদেরকেও এই জায়গায় এই কাতলায় মাথা দিতে হবে, নাহলে উনারাও আওয়ামী লীগ করতে পারবে না। এই কথাটা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আওয়ামী লীগ করতে হলে এই মঞ্চে আসার দায়িত্ব নিতে হবে। এই মঞ্চে এসেই যতটুকু অপরাধ করেছেন, কুকর্ম করেছেন, তার জন্য প্রকাশ্য মানুষের কাছে ক্ষমা চেয়ে আপনাকে এই জায়গায় আসতে হবে। তা বাদে আপনি যে অহংকার করে বেড়াচ্ছেন, এই অহংকার করে কোনো লাভ হবে না। ঘর বাড়ি ছাড়া ছিলেন, মনে রাখতে হবে। 2001 সালে আপনি দেখেননি বিএনপির অত্যাচার, কিন্তু এখানে যারা এই মঞ্চে দাঁড়িয়ে আছে সবাই 2001 সালে তারেক খালেদা জিয়ার অত্যাচার আমরা দেখেছি, আমরা নির্যাতিত হয়েছি। অগণিত এই কালীগঞ্জের মানুষরা ঘর বাড়ি ছাড়া হয়েছে, এই বিজুর হাত পা ভেঙে দেওয়া হয়েছে, এরকম অগণিত মানুষকে হত্যা করা হয়েছে, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, গাছ কেটে নিয়ে হয়েছে, গরু নিয়ে যাওয়া হয়েছে, মা বোনকে লাঞ্ছিত করা হয়েছে। আপনি সেদিন দেখেননি, আপনি দেখেছেন 2004 সালে এসেছেন, 9 সালে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান হয়েছেন, 14 সালে এমপি হয়েছেন, 18 সালে এমপি হয়েছেন। সেই জন্য আপনি বুঝতে পারছেন না যে বিএনপির অত্যাচার আপনি দেখেননি, আপনি দেখেছেন ক্ষমতা, সেই জন্য বুঝতে পারছেন না। আমরা অত্যাচার দেখেছি 2001 সালের, সেই জন্য আমরা নির্যাতিত মানুষ আজকে ঐক্যবদ্ধ আছি। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা আজকে ঐক্যবদ্ধ আছি। বঙ্গবন্ধুর কন্যা আজকের আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যে নির্দেশ দেবে ঐক্যবদ্ধভাবে মাথা পেতে নিয়ে সেই নির্দেশ আমরা বাস্তবায়ন করব। সেই জন্য আপনাকে বলতে চাই, যারা আছেন বিভিন্ন শোকসভায় দাঁড়িয়ে অঙ্গভঙ্গি করে যে বক্তৃতা করেন, এগুলো বাদ দেন, এগুলো ভালো জিনিস নয়। বিভিন্ন নাচের মহিলাদের নিয়ে আসে নাচ করান শোকসভায়, এগুলো ভালো জিনিস নয়। এগুলো আওয়ামী লীগ পারমিট করে না। আওয়ামী লীগের কোনো সভায় এই জাতীয় নাচ গান হয় না, এই জাতীয় হুমকি দিয়ে বক্তৃতা আওয়ামী লীগের সভায় হয় না। আওয়ামী লীগের ভোট নেবেন, আওয়ামী লীগের কর্মীদের উপর অত্যাচার করবেন, সেই আওয়ামী লীগ আমরা করতে চাই না। আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমাদের নেত্রী শেখ হাসিনা, নেত্রী শেখ হাসিনা যখন যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। সেই জন্য আমরা এই 1 অক্টোবরের অত্যাচার দেখেছি খালেদা জিয়া, তারেক রহমানের। আমরা 2006 সালে যৌথ বাহিনীর অত্যাচার আমরা দেখেছি। সেই জন্য আমরা আওয়ামী লীগ, নিবেদিত আওয়ামী লীগ আজকে আমরা ঐক্যবদ্ধ।
এখানে যারা আছেন, আমার পাশে ইসরায়েল ভাই আছেন, আমার বামে বিজু আছেন, আমার ডানে আছেন আইয়ুব হোসেন খান, মতিয়ার রহমান মতি সহ যারা নেতৃবৃন্দ এখানে আছেন তাদেরকেও মানুষ চেনে। আপনার সাথেও কারা কারা আছে মানুষ তাদেরকে চেনে। সেই জন্য বলতে চাই, আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়েছে। এই আওয়ামী লীগ ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব সবার। আপনারা যারা আওয়ামী লীগের ভোটার, যারা এই কষ্ট করে এই সমাবেশ সফল করেছেন, এই স্মরণ সভা সফল করেছেন, তাদের প্রতি আবার আমি কৃতজ্ঞতা জানাই। আবারও আপনাদের বিনয়ের সাথে বলতে চাই, গ্রামগঞ্জে যেখান থেকে যে মানুষ এসেছেন ঐক্যবদ্ধভাবে নেত্রী রাজ্যের উন্নয়নের কথা বলেন। আজকে সাইদে মারা যাওয়ার পরে দেখলাম কালীগঞ্জের কারা স্ট্যাটাস দিচ্ছে সাইদের, এই কষ্টে কারা কষ্ট পাচ্ছেন, যারা আপনার ডানে থাকে, যারা আপনার বামে থাকে, তারা আজকে স্ট্যাটাস দিচ্ছেন। সেই চিহ্নিত রাজাকারদের নিয়ে আপনি এখনো বড় বড় কথা বলে বেড়াচ্ছেন। সেই জন্য আপনাকে বলতে চাই, এই ব্যাপারে আপনার আরো সতর্ক করতে চাই। জেলা আওয়ামী লীগের মিটিং আপনি যাননি, সেই জন্য আপনি বুঝতে পারেননি, সেই অবস্থা আর নেই। অন্যায় করে বিভিন্ন জায়গায় হত্যা করে বিভিন্ন অপকর্ম করে পার পেয়ে যাবেন, সেটা এবার হবে না। যা অপকর্ম করবেন তার খেসারত আপনাকে দিতে হবে। আপনি দায়িত্ব আছেন, আপনি দায়িত্বশীল ব্যক্তি, আপনার দায়িত্ব বেশি। সেই জন্য আপনার কর্মী ভাইরা, ডানে ভাই আপনার ড্রাইভার গানম্যানরা যেসব বক্তৃতা বিবৃতি দেন সাইদিনে, এইসব মানুষকে আমরা আগামী দিনের আওয়ামী লীগের মিটিংয়ে এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা আমরা নেব। আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধভাবে এই রাজাকার বিভিন্ন জায়গায় যারা রাজাকারদের প্রতিষ্ঠিত করছে, যারা বিএনপিকে প্রতিষ্ঠিত করছে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। এই আওয়ামী লীগ জাতীয় নির্বাচনের আগেই এই সব ঝেড়ে মুছে আমরা ঝেঁটিয়ে বিদায় করে দিতে চাই। কোনো অপশক্তি, কোনো অপকর্মকারী, কোনো রাজাকারের দোসর, রাজাকারের সন্তান, সন্ত্রাসী, মাদক সম্রাট কাউকে আমরা এই দলে দেখতে চাই না। সেই জন্য আজকের এই স্মরণ সভায় বলতে চাই, আসুন, এখনো সময় আছে, ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিন।